বন্ধুরা এখানে দেখেন নেম, আইডি, এরিয়া এবং রেভিনিউ দেওয়া আছে। সো এই পাশাপাশি কিন্তু এই সেম ইনফরমেশনটাই দেওয়া আছে যে এমডি শাহিন, আইডি এত, এরিয়া সিটিজি এবং রেভিনিউ এত টাকা। এই জিনিসটা আপনাকে এখন এই কলাম অনুসারে সাজাতে হবে। যেমন ধরুন এখানে নেম আছে, এই নেমটাকে কপি করতে হবে, দেন এখানে পেস্ট, আইডিটাকে কপি করতে হবে, দেন পেস্ট, আবার এখানে এরিয়াটাকে কপি করতে হবে, দেন পেস্ট, আবার এখান থেকে আমি এই রেভিনিউটাকে কপি করলাম, এখানে পেস্ট করলাম। সেমভাবে যদি এই পাশে ডাটাগুলোকে যদি আমি এরকম করে সাজাতে যাই তাহলে কিন্তু অনেক সময় লাগবে, যেটা যেটা হয়তো বা আপনার ডাটাবেজ অনুসারে হয়তো সারা দিনও লাগতে পারে, এরকম লাগতে পারে। সো আজকে আমি দেখাবো এই সারা দিনের যে কাজটা, সেই কাজটা আপনার স্টপ ওয়াচটা অন করেন যে সেই কাজটা আমরা এক মিনিট বা দুই মিনিটের ভিতরে কিভাবে শেষ করব। তো চলুন সেই জিনিসটাই আজকে আমরা দেখাই। তো আমরা প্রথমে এই জিনিসটাকে এই রেভিনিউ পর্যন্ত আমরা সিলেক্ট করব, দেন কন্ট্রোল সি দিয়ে কপি করব। এই পাশে আসার পরে আমরা মাউসের রাইট বাটন ক্লিক করব, ক্লিক করার পরে এই যে ট্রান্সপোজে ক্লিক করব। ট্রান্সপোজে ক্লিক করলে এখানে যা নিচে নিচে আছে সেই জিনিসটা কিন্তু এখানে পাশাপাশি হয়ে গেল। আমরা চাইলে কিন্তু এই জিনিসটা এভাবে কপি করে এভাবে কপি করে আমরা এই জায়গাটায় যেয়ে আবার এই ট্রান্সপোজ দিয়ে দিতে পারি। এরকম করে যদি করতে চাই তাও সেটাও কিন্তু আরও সময় সাপেক্ষ ব্যাপার। সো আমি এরকম করে দেখাবো না, আজকে আমি একটা ট্রিক্স দেখাবো। সো এখানে আমরা যাব, এই কলামটাতে আমরা লিখব যে এই যে এই যে ইনফরমেশন যেখান থেকে শুরু হয়েছে, মানে এই যে নেমের যে ইনফরমেশন এমডি শাহিন, এমডি শাহিনটা কত নাম্বার সেলে আছে। সো সেল নাম্বারটা কি আমাদের আমাদের এই যেখানে কলাম নাম্বার প্লাস হচ্ছে এই পাশে যে রো নাম্বার, এই দুটার সংযোগস্থল যেটা সেটাই হচ্ছে এই সেল নাম্বার। সো এই সেল নাম্বার হচ্ছে বি, তাহলে আমরা এখানে লিখব বি টু। তো এবার বি টু লিখলাম, বি টু লেখার পরে আমরা এই আইডিটা কততে আছে বি থ্রি। সো আমরা এই জিনিসটাকে টানবো, এরকম করে টানবো, এখানে চলে আসবে। এরপরে আমরা আবার এই জায়গাটায় আমরা লিখবো, এখানে বি ফাইভ শেষ করলাম আমরা। এরপরে আমরা এই জায়গাটায় আবার লিখবো বি সিক্স। সিক্স লেখার পরে আমরা সেম জিনিসটা আবার ওইখান থেকে টানবো। এরপর আমরা এই দুটাকে সিলেক্ট করে আমরা নিচ পর্যন্ত এখানে টানতেই থাকবো। এখন এই পর্যন্ত ডাটা কিন্তু আমার চলে আসলো। এরপরে আমরা করব কি, এই যে এই পর্যন্ত যে পর্যন্ত আমরা করলাম সে পর্যন্ত আমরা এখানটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমরা কিবোর্ড থেকে টাইপ করব control plus H. Control plus H একসাথে প্রেস করলে এরকম রিপ্লেসের অপশনটা চলে আসবে। এই রিপ্লেসের ডায়লগ বক্স থেকে আমরা এখানে এই যে প্রথম কলাম, এই যে এখানে বি টু লিখছিলাম, সো এখানে আমরা বিটাকে রিপ্লেস করব। সো আমরা এখানে দেব রিপ্লেসের জায়গায় দিব বি, এবং এই যে রিপ্লেস উইথ, যে আসলে কি দিয়ে রিপ্লেস করবে, এই রিপ্লেস উইথের জায়গায় দিব ইকুয়াল টু বি, মানে এই যে এই সেলের রেফারেন্স যেহেতু বি ইকুয়াল টু আমরা বি দিব। বি দেওয়ার পরে এবার আমরা রিপ্লেস অল দিব। রিপ্লেস অল দেওয়ার সাথে সাথে জাদুটা দেখেন যে এখান থেকে যদি আমি নিচ পর্যন্ত যাই, যেগুলো এখানে আছে এই জিরো জিরো, এই জিরো জিরোগুলোকে আমরা এখান থেকে ডিলিট করে দেবো। মানে এখানে জিরো জিরো অর্থ হলো যে এই নিচে আর ডাটা নেই, সো আমরা ওই জিনিসটাকে ডিলিট করে দেবো। ডিলিট করে দেওয়ার পর এখানে দেখেন যে নেম, আইডি, এরিয়া এবং রেভিনিউ, এই যে এখানে নেম, আইডি, এরিয়া, রেভিনিউ, এবং তারপরেরটা এই যে Moni Islam, Moni Islam, name, I D, area, revenue, এই যে নেম, আইডি, এরিয়া, রেভিনিউ। তাহলে কিন্তু এই জিনিসটা এখানে চলে আসলো। এখন এই জিনিসটাতে সমস্যা হলো যে এখানে পুরো ডাটাবেস কিন্তু চলে আসলো, যেটা আপনার একটা একটা করে কপি করতে গেলে আপনাদের সারা দিন লেগে যেত। সেই জিনিসটা কিন্তু আপনারা জাস্ট আমার মনে হয় এক মিনিটের বেশি সময় লাগেনি বা লাগার কথাও না। সো এই মিনিটের মধ্যে কিন্তু আমরা এই জিনিসটা করতে পারলাম। সো এখন যে সমস্যাটা হবে সেটা হচ্ছে এই মেইন ডাটাবেস যদি, এই যে মেইন ডাটাবেস যদি আমরা এখান থেকে ডিলিট করে দিই, আমরা জাস্ট এটাকে ডিলিট করে দিলাম। ডিলিট করে দিলে এখানে কিন্তু রেফারেন্স ইরোর চলে আসবে। এই সমস্যা যেন ফেস করতে না হয় সেই জন্য আমরা এই পুরোটাকে আগে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে কন্ট্রোল সি দিয়ে কপি করব, দেন আবার কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করব। পেস্ট করলে এই যে নিচে কর্নারে দেখবেন এই যে পেস্টের চিহ্ন আসবে, কন্ট্রোল ব্র্যাকেট চিহ্ন আসবে, এখানে একটা অ্যারো চিহ্ন দেওয়া থাকবে। এই অ্যারো চিহ্নতে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে এখানে ভ্যালু পেস্টের একটা অপশন আছে, এই যেখানে মাউস নিয়ে আসলে পেস্ট ভ্যালুস, এই এই যেখানে মাউস নিয়ে আসলে এখানে আসবে, এটাকে আপনারা জাস্ট একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে এখানে দেখেন যে এখানে কিন্তু আর রেফারেন্স নাম্বার নেই, এখানে কিন্তু জিনিসটা কিন্তু ভ্যালু হয়ে গেছে। এখন যদি আমি এই দুটাকে ডিলিট করে দিই, ডিলিট করে দেওয়ার পরে এখন আমরা এই জিনিসটাকে ইচ্ছা করলে এখান থেকে আমরা কালার করে দিতে পারি, এখান থেকে পুরোটাকে সিলেক্ট করে আমরা এটি এখানে বর্ডারটা দিয়ে দিতে পারি, সুন্দর একটু রংচং করতে পারি। সো আপনারা দেখতে পারলেন যে আমরা এই পুরো ডাটাবেসটাকে যে চেঞ্জ করলাম বা একটা টেবিলে নিয়ে আসলাম, সেটা কিন্তু খুব সহজেই এবং অতিরিক্ত হলে আমি দুই মিনিটের মধ্যেই কিন্তু মেইন কাজটা করে ফেলাইলাম। সো শিখে গেলেন সুন্দর একটা ট্রিক্স। এরকম আরও এক্সাইটিং tips and tricks পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।